ছাব্বিশ হাজার চাকরি ফিরতে চলেছে এবং এসএসসি কিন্তু বড় পদক্ষেপ গ্রহণ করছে। আগামী আটই মে ছাব্বিশ হাজার চাকরি নিয়ে আবার কিন্তু সুপ্রিম কোর্টে শুনানি। বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে কিন্তু শুনানি হবে এবং রাজ্য সরকার কিন্তু পুনর্বিবেচনার জন্য সুপ্রিম কোর্টে কিন্তু আবার কিন্তু দায়ের করেছে মামলা এবং সেই মামলার শুনানি কিন্তু আগামী আটই মে এবং রাজ্য সরকার আশাবাদী ছাব্বিশ হাজার চাকরি হয়তো ফিরে আসতে পারে। এসএসসির যে বড় পদক্ষেপ যে ছাব্বিশ হাজার রায়ের কিন্তু কিছুটা হলেও সুরাহা হতে পারে দাবি করছেন। অন্যদিকে বিচারপতি বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি দাবি করছেন যে ছাব্বিশ হাজার চাকরি নিয়ে যে পুনর্বিবেচনা যে আবার শুরু হচ্ছে আটই মে, এটা কিন্তু চাকরিহারাদের বোকা বানানো হচ্ছে। কারণ রাজ্য সরকার ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে জানিয়ে দিয়েছে যে একত্রিশে মের মধ্যে তাদের নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি জারি করতে হবে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তাহলে চাকরিহারাদের বোকা বানানো ছাড়া আর কিছু নয়, কারণ সুপ্রিম কোর্টে এই ছাব্বিশ হাজার এসএসসি মামলা, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার সুরাহা আর কিন্তু হওয়ার সম্ভাবনা পুনর্বিবেচনা তিনি দেখছেন না এবং সুরাহ তিনি দেখছেন না, কারণ অলরেডি কিন্তু রাজ্য সরকার জানিয়ে দিয়েছে এবং সুপ্রিম কোর্টে জানিয়ে দিয়েছে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করবে। তো বিচারপতি সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ, রাজ্য সরকার আরো আশাবাদী আগামী তেরোই মে কিন্তু বিচারপতি সঞ্জীব খান্না, প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার অবসর গ্রহণের কথা, সুতরাং কিছুটা সুরাহ হলে হতে পারে বলে রাজ্য সরকার দাবি করছেন এবং বড় পদক্ষেপ কিন্তু গ্রহণ করেছেন। আমরা বিস্তারিত আপডেটে চলে যাব যে রাজ্য সরকার কি বলছেন, অন্যদিকে চাকরিহারাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কি বলছেন, চলুন দেখে নিই। বাংলা হান্ট নিউজে বেরিয়েছে আজকেই ফোর্থ মে দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা বিয়াল্লিশ মিনিটে। বলা হচ্ছে ফিরবে ছাব্বিশ হাজার চাকরি, এসএসসি ইস্যুতে বড় পদক্ষেপ রাজ্য সরকারের। চাকরি বাতিল কাণ্ডে উত্তাল রাজ্য সরকার, এর মধ্যে এবার পুনর্বিবেচনার আর্জি জানিয়ে সুপ্রিম দরবারে রাজ্য সরকার। স্কুল সার্ভিস কমিশন আগেই পদক্ষেপের কথা জানিয়েছিল এসএসসি, এবার রায় ঘোষণার এক মাসের মাথায় পুনর্বিবেচনার আর্জি জানালো শীর্ষ আদালতে রাজ্য সরকার। আগামী আটই মে কিন্তু এই মামলা শুনানি সম্ভাবনা রয়েছে। নিয়োগ দুর্নীতির জেরে গত এপ্রিল মাসে এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল করেছে। আপনারা জানেন প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের প্যানেল এক কলমের খোঁচায়, কলমের এক খোঁচায় কিন্তু বাতিল হয়ে গিয়েছে। এবার রাজ্য সরকার তারা পুনর্বিবেচনার জন্য গিয়েছেন। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ আগামী আটই মে শুনানি এবং আরো আশাবাদী যে তেরোই মে প্রধান বিচারপতির অবসর গ্রহণের কথা, সুতরাং কিছুটা সুরাহা হলে হতে পারে বলে আশাবাদী বা পুনর্বিবেচনার আর্জি খারিজ হওয়ার সম্ভাবনা প্রবল। যদিও মূল মামলাকারীদের আইনজীবীদের মতে পুনর্বিবেচনার আর্জি কিন্তু খারিজ হয়ে যাবে বলে আশা করছেন এবং এ প্রসঙ্গে বিচারপতি যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি তো পুরোভাবেই বলে দিয়েছেন যেটা চাকরিহারাদের সঙ্গে বোকা বানানো হচ্ছে। চাকরি যখন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলছেন যে চাকরিহারাদের বোকা বানাতে পুনর্বিবেচনার আর্জি জানিয়েছে রাজ্য, বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু এটা বলছেন। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে পুনর্বিবেচনার আর্জি দাখিল করেছে পশ্চিমবঙ্গ সরকার। এসএসসি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে দায়ের করেছে। বৃহস্পতিবার হতে পারে এই আবেদনের শুনানি, কিন্তু রাজ্য সরকারের এই পদক্ষেপকে গুরুত্ব দিতে রাজি নন বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার দাবি কি বলছেন দেখুন, তার দাবি এতে আরো কিছু সরকারি টাকা জলে দেওয়া ছাড়া কিছু হবে না। বিকাশবাবু বলেন এটা একটা আনুষ্ঠানিকতা, এইসব করে কোনো লাভ হবে না, শুধুমাত্র চাকরিহারাদের বোকা বানাতে তাদের বিক্ষোভ রুখতে এই আবেদন কিন্তু করা হচ্ছে। তিনি আরো বলেন যে রাজ্য সরকার ইতিমধ্যে সুপ্রিম কোর্টে জানিয়েছে যারা একত্রিশে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করবে এবং একত্রিশে মের মধ্যে নোটিফিকেশন হবে। সুতরাং আদালত রাজ্য সরকারের কাছে এ ব্যাপারে হলফনামা তলব করেছে, তারপরে কেন পুনর্বিবেচনা আর্জি জানিয়েছে? এটা টাকা নষ্ট ছাড়া কিছু নয় এবং এসএসসি যে আন্দোলনকারী তাদেরকে দমন করা ছাড়া আর কিছু নয়। সে গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিলাম যে রাজ্য সরকারের পুনর্বিবেচনা কি হতে চলেছে আগামী আটই মে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ আরো কিন্তু আইনজীবী যারা রয়েছেন তারা কিন্তু গুরুত্ব দিচ্ছেন না পুনর্বিবেচনাকে, সুপ্রিম কোর্টে কিছু একটা হবে বলে মনে করছেন না। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে যে রাজ্য সরকারের এসএসসি ইস্যুতে এসএসসির বড় পদক্ষেপ, রাজ্য সরকার আশাবাদী পুনর্বিবেচনা সুপ্রিম কোর্ট আগামী আটই মে কিছুটা সুরাহা হলে হতে পারে। এই দাবিকে নস্যাৎ করে দিচ্ছেন, এই দাবিকে উড়িয়ে দিচ্ছেন আইনজীবীরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।